শাড়ির ফলস পাড় মেশিনে কিভাবে সহজে লাগানো হয় চলো তোমাদের সঙ্গে আজকে দেখিয়ে শেয়ার করি। অনেকেই ভাবো যে মেশিনে সেলাই করলে সেই সেলাইটা কেমন হবে বা পারবো কি না, কিন্তু একটা কথা কি জানো তো, যে মেশিনে সেলাই করা পাড় শাড়ি ছিঁড়ে গেলেও কিন্তু পাড় খুলবে না। হাতে করলে কি হয়, অনেক সময় সেই পাড়টা খুলে যায়। তো প্রত্যেকটা শাড়ি অনেকেই যেভাবে চায়, মানে মেশিনেই এখন সহজ মনে হয় যে না মেশিনেরটা টিকসই হয় আর ভালো হয়। তাই দেখো এইভাবে আমি মেশিনে একটু একটু করে অল্প অল্প করে ধরে ধারটাকে সেলাই করে নেব। আর ধারটা সেলাই করে নেওয়ার পর ওপরটা তুমি মানে হাতে করতেই হবে, ওইটা মেশিনে দিলে হবে না, একদিকটায় মেশিনে করতে হয় নিচের দিকটা। তো এরকম করে সুন্দর করে মেশিনে দিয়ে নেওয়ার পর তোমরা ওপরটা হাতে করে নিতে পারবে। আর এইভাবে মেশিনের মানে মেশিনে সেট করে নেবে শাড়িটা, তাহলে এটা করতে খুব সুবিধা হয়। আমার তো এরকমভাবে সুবিধা হয়, তোমাদের কেমন হবে জানি না। এইভাবে খুব তাড়াতাড়ি হয় আর শাড়িটা মানে সঠিকভাবে বসানো থাকে। অনেকেই নিচে বসে করো বা মেঝেতে করো, আমার আবার এটাই সুবিধা মনে হয়, তাই আমি এইভাবে পুরো শাড়ির পাড়টা হাতে লাগিয়ে নিচ্ছি। আর ওপরের সেলাইটা রান দেবে, হেম দেবে না। হেম দিলে কি হয়, অনেক সময় টান পড়লে সুতোটা একটু এদিক ওদিক দূরে দূরে হয়ে যায়, কিন্তু রানটা সেলাইটা দিলে খুব সুন্দরভাবে বসে। তো এইভাবে আমি পুরো শাড়িটা করে নিলাম। আর এই কর্নারে যখন আসবে একটা করে গিঁট দিয়ে নেবে, তাহলে কী হবে, শাড়িটা পাড়টা ঘোরার সময় খুলে যাবে না। তো এইভাবে পুরো শাড়িটা আমি কমপ্লিট করে নিলাম।